পা চাটার সুযোগ নেই, পা চাটতে আসিনি, পিওর রিয়েল অথেন্টিক বাস্তব কথা বলার জন্য এসেছি। আসলে এই কথাগুলো আমার মুখে না শুনে আপনারা এতদিন শুনে এসেছেন কাফির মুখে। বাংলাদেশের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাই, যে যৌক্তিক দরবারে কয়েল এবং কুকুর ছানাদেরকে নিয়ে ভিডিও করে আজকে ভাইরাল, এবং সে প্রাক্তনকে ক্ষমা করবে না এই সকল কথা বলে সে নেট দুনিয়ায় ভাইরাল। এখন ব্যাপারটা হচ্ছে, সে কিছুদিন যাবৎ মেয়েদের সাথে নাকি মানে মেয়েদের সাথে অন্তরঙ্গভাবে মেশার কারণে তাকে নিয়ে বাংলাদেশের জনগণরা ট্রল করা শুরু করে। আসলে ট্রল করতে পারে এবং কাফি ভাইয়ের যেগুলো ভিডিও আছে বা যেগুলো কাজ কারবার করছে এগুলো হয়তো বা রং সাইডে দেখা যেতেই পারে। তবে গতকাল রাত্রে কাফির বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা কোন ধরনের আচরণ এবং আমরা কোন বাংলাদেশে জন্মগ্রহণ করেছি এটা আমরা বলতে আসলে লজ্জা লাগে যে একজন কন্টেন্ট ক্রিয়েটর তার বদনাম হইতেই পারে। সে এমন কিছু করে নাই, সে কোনো মেয়ে নিয়ে রুমে গিয়ে একদম ধরা খায় নাই। সে কি করেছে, বই মেলাতে গিয়ে একটা মেয়েদেরকে ফুল দিয়েছে বা হাত ধরাধরি করছে আর কি। আচ্ছা, এটা গেল। এটা অবশ্যই নেটিজেনরা এটার তুমুল আলোচনা করতে পারে, এটা সমালোচনা করতে পারে এবং কাফির জায়গা থেকে এটা খারাপ। বাংলাদেশের যারা তার ফ্যান ফলোয়ার রয়েছে তারা চায় না যে সে কাফি এরকম মেয়ে নিয়ে ঢলাঢলি করুক। কিন্তু রাতের বেলা গিয়ে ঘরের মধ্যে মা বাবা, তার ভাতিজি ভাতিজা থাকা সত্ত্বেও গোটা বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, এটা কোন ধরনের পরিচয়? আমরা কোন বাংলাদেশের কোন সরকারের পক্ষে অবস্থান করছি? এটা কিন্তু আসলে প্রশ্ন উঠেই যায়। প্রকৃতপক্ষে সমালোচনা করেন, ভালো দিক আলোচনা করেন, কিন্তু মানুষের এইরকম একদম ফ্যামিলিকে আঘাত করা, বাড়িঘর পুড়িয়ে দেওয়া, এটা কোন ধরনের ইনসিকিউর দেশে আমরা আছি? আসলে আসলে প্রকৃতপক্ষে যারা কন্টেন্ট ক্রিয়েশন করে তারা অল টাইমই সোশ্যাল মিডিয়া নিয়ে ঘাটাঘাটি করেন। এই কাফির যে এই ছোট্ট বিষয়টা, ছোট্ট বলবো না বড় বলবো বুঝতে পারছি না, কিন্তু এই বিষয়টা অনেক দূর গড়িয়েছে। গড়ানো হলেও অনেকে সোশ্যাল মিডিয়ার সবাই তাকে ধুয়ে দিচ্ছেন যে কয়েল এবং কুকুর নিয়ে ভিডিও করা মানুষটাও আজকে ভাইরাল এবং প্রাক্তনকে ক্ষমা না করতে গিয়ে হাজারো নারীর হাত ধরে সে খুশি থাকে, এরকম বিভিন্ন বিভিন্ন কথা এগুলো বলতেই পারে। কিন্তু আমার দৃষ্টিতে এরকম বাড়িঘর পুড়িয়ে দেওয়া এটা একদমই ন্যাক্কারজনক এবং এই বিষয়টা খতিয়ে দেখার খুবই একটা প্রয়োজন। কেননা এই কাজগুলো কারা করছে এবং কেন করছে এই জিনিসটা জানা প্রয়োজন। আশা করব এটার সঠিক বিচার হবে।